উস্তাদ ব্যথা পাইছুন?
ইস, না একটু দুঃখ পাইছি। এই যা যা লেজ্জ।
উস্তাদ এটা তো লেজ্জ না, এটা let's go.
এত ইংলিশ পারসতে ডাহাইতে লগে যোগ দিছস কিয়া? পুলিশের চাকরি লগে যা। ও এটা খাই রইছে, আরে যাস না যা। ওই একটা হকি স্টিক দে।
উস্তাদ এটা তো হকি স্টিক না, লাকি স্টিক।
উস্তাদ আপনার লাকিস বিড়ি খান কে লাকি স্টিক খুঁজুন।
মানছে যে না শুনে।
এই মে আপনারা কেডা? আপনাকে তো চিনলাম না।
বস আম করে চিনে না।
এই বেড়া আমরা হইলাম চুর, খাই অ্যালবাম করে।
ওই একটা কুনি মেরে ডালাত নিয়ে ফেলাই দেন। আমরা চোর, আমরা ডেহাইত।
থুকু আমরা দেহাত।
আরে বাবা, এটা কইতে আইছে ডাকাতের দল। এই যে ভাই ধরেন, আমার দোকান লাকি স্টিক মিস্টিক নাই, আকিজ বিড়ি আছে, ধরেন।
কত বড় সাহস, তুই আকিজ বিড়ি হাতস আমারে? লাগিস টেক দে।
উস্তাদ আমরা তো এটাই খাই।
এই দেশে ফুলাফাইনের জ্বালায় আর শান্তি পাইলাম না।
এ ভাই বিল্লা দেন।
কিরে বেটা, তুই আমার কাছে বিল চাস? এই ওয়ার্ল্ডের সবচেয়ে বড় নেতা আমি।
হ উস্তাদ এটা লেতো হইতো না তো, এটা লেতো হইব।
তে তুই বিলটা দে যা।
না আমার উস্তাদ লেতাই।
হ
হ
হ্যাঁ।
ভাই আপনাকে টাকা পয়সা লাগতো না, আপনারা যান গা, বাচ্চা থাকলে আর আকিজ বিড়ি ব্যস্তারাম।
চলো লঙ্গিগণ।
উস্তাদ এটা তো লঙ্গি কোন হইতো না, সঙ্গী কোন হইব।
তুই এদিকে আয়। এত ইংলিশ পারস, তুই আমার লগে যোগ দিছস কিয়া? তুই পুলিশে যায় যোগ দিতে এত ইংলিশ পারস? আরে এটা খাই রইছে যা।
উস্তাদ কি এত চিন্তা করতাছুন?
চিন্তা করতাছি আজকে লাইতে চেয়ারম্যানের বাড়ি যাই আমরা ডেহাতি ওরবার।
এই উস্তাদ, এটা লাইট হইতো না তো রাইত হইব।
এই কিসে তোর মেজাজটা কিরম গরম হয়ে রে, দেখ শালার ফুট।
উস্তাদ আপনি এটা কি অনলাইন?
আরেকটা কথা কইবে তোরে লাত্তি মেরে ফেলাই দেন।
এ উঠটা এফর। উস্তাদ এই পিস্তলটা কত টাকা কিনছেন?
পিস্তলটার দাম হইছে তেরো হাজার মার্কিন ডলার, ইন্ডিয়ান রুপি হইছে বিশ হাজার, আর আমাদের বাংলা টাকা একশো চল্লিশ টাকা।
উস্তাদ এই অঙ্কের আগামাতে আমি কিছুই বুঝলাম না, কি কইলেন?
এই যে দেখছে রা, অত হিসাব বোঝা কিন্তু বালা না, একেবারে ফুসকুনিত ফেলাই দেম লাত্তি মাইরা। এই যা মিশন আছে ওঠ, সময় নাই, তাড়াতাড়ি যায় রেডিও।
ছাগলটা লয়ে ল, আজকে রাইতে মুড়িদা পার্টি দেম।
ঠিক আছে বস।
এবারে খার, আমার ছাগল লয়ে কই যাস? আমার ছাগল লয়ে কই যাস তোরা?
কার ছাগল?
আরে কার ছাগল? আমার এটা বন্ধ ফাটাইছে দেখবার লিগা। বাইর যে খেতা বালিশ লয়ে ঘুমাইতাম, ছাগল এটা আমার না। বন্ধ করলে একটু বাসি বাজা গিয়ে একটু ফিনি কইব নে।
যা।
উস্তাদ, ওজন লাগাই আমি আর পারতাম না, হালাই দিই।
জল লাদের লাগান বডিটা লয়ে এই ছাগলটা নিতারস না। হ্যাঁ, এই তুই ছাগলটা ল, আয় আয়।
উস্তাদ,
এই কিসে তোর?
উস্তাদ, এ ছাগল আমি আর নিতে পারতাম না, ছাগল অনেক ওজন, আপনি লয়ে যান।
ও খাওয়ার সময় তো কইবা ছাগলের রান্ডা দেও, হেসুমবালা মুখটার মধ্যে একটা গুড়ি মারবাম। বুঝছি, আমার নিউ লাগবো ছাগল। আট। হ্যাঁ দুর্বল, এটা অনেক ওজন, এটা নিয়ে যেতাম না আমিও। আজকে হুক না মুড়ি হইতে থাম নে। ল এই সর। ওই কিরে, আমার এই এলাকার মধ্যে বেড়া দিছে কেডা?
এ বেড়া যারা দিছে এটার বুকটার মধ্যে ফানা মারা ধরিয়া মাথাটার মধ্যে ফায়ার করে দেওয়া দরকার।
ও বালা কথা মনে করছস? আচ্ছা মোর যায় লই।
এই আল্লাহ রে, বেড়া দি।
হাই বেড়া, তাড়াতাড়ি আসি।
উস্তাদ কি করবেন কোন?
আচ্ছা এই যে পিস্তল যে কিনলাম, একদিনও তো ফায়ার করে দেখলাম না, এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট? একটা ফায়ার করে দিই। হ্যাঁ
উস্তাদ, আপনি তো মরে যাবেন গা, ফায়ার করেন না, ওর মাথায় করেন।
এই যে বেটা দেখ, তুই খেলে আজকে বাইরে বসে দিকে তোর কিছু কইলাম না, মুই মেরে তোর দাঁত ফাড়ে এলাম বলে।
তুই তো ঠিকই কইছস রে। চল রাস্তায় যারে ভাই, এর মাথা ক্রস ফায়ার করবাম। ওই গাড়িতে নাম।
কিরে নামতাম কি লিগা?
আ বাবা, এত দি বিরাট চেত। আসলে হইছে কি, তোর মাথার মধ্যে একটা ফায়ার করে দেখতাম আমার গুলিটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট।
ওই তুই আমার চিনস?
এ তুই কেডা? এবারে তুই কেডা রে?
এই সিপাহী হুনায়া।
জি স্যার, আইতাছি। Salute sir.
Salute.
Police?
কিরে তোর লগে দূরে দিয়ে গেছে গা।
You are under arrest.
Sir, আপনার মুহের মধ্যে কি বাইজা রইছে?
কো কি বাজে রইছে?
দেই স্যার।
কই দেখছা?
হেই মিয়া, আমি মো কালে আছেন মিয়া, আসামি সারা দিছুন।
আমারে বুঝাইছে এটা।
উস্তাদ সরিষার তেল পাইছি না, কত তেল লইছি, দুটা ডলা দা লইন লইন।
আর একটু দেননি উস্তাদ।
মোহ মোহ মার মোহ মার, এই ধর। হ্যাঁ যা, ওঠ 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 ওঠ। বাড়ি কেট আছি নে?
উস্তাদ আমি বাড়ি চিনি লইন।
সাবধানে আর যা যা। হেই সাবধানে, ফিসি ফিসি আয়।
উস্তাদ বদনা পাইছি, আমি লই পাইছি গিয়া।
একটা থাবড়া মারবাম। আমরা কিছুর বদনানি বাড়িছি, আমরা আমরা যেটা আয় দেখাইতে আর বাড়াইছি। আয়। রম কোনটা? এইটা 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 ডুক ডুক ডুক। ঘুমাইতাছে, ঠিক আছে আমি দেখতাছি, তোরা দেখ কিছু নি পাওয়া যায়। ওই উস্তাদ,
উস্তাদ একটা মাটির গামলা হয়েছি।
এই শুয়োরের বাচ্চা, মাটির গামলা দেখ কি হরবাম, হেদিকে যা, অন্য কিছু দেখ, টিয়া পয়সা যা যা। পুলিশ।
উস্তাদ পুলিশ।
কি রে, তুই আমার বাড়িতে ডাকাতি বার?
কি রে, তুই আমার ভাই দেখ দিয়ে বেড়াইছস?
স্যার লোনিডারে খাইলাই খাইলাই।
স্যার স্যার এ ধরুন
তোর সাহস দেখতে পাচ্ছি না, কি দিছস?
বোম।
তুতি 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 সেই যাচ্ছে।
বুম তুইল না তুইল না তুইল
এই দুইলো, এই দুইলো, এই দুইলো, এই দুইলো, এই দুইলো, এই দুইলো।
না তুইল না তুইল।
হ্যাঁ।